আমাদের ক্রিমসন বেরি পেয়ারটাকে আমরা ব্রিডিং সেটআপে দিয়ে দিলাম অবশেষে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া পাখি, বুকের নিচটা এত লাল, এই পাখিগুলো দেখতে অসাধারণ লাগে। আর এই যে ব্রিডিং বক্সটা, তো এই খাঁচাগুলো অনেক বড়, তো এই খাঁচার মধ্যে আমরা ব্রিডিং বক্স দিয়ে দিলাম। আর উপরে আমাদের হচ্ছে সানকুনিউর পেয়ারটা, সানকুনিউরটাকেও আমরা ব্রিডিং সেটআপে দিয়ে দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেড ফ্যাক্টর সানকুনিউর, খুবই চমৎকার মার্কিংয়ের। এই যে দেখেন ব্রিডিং বক্স। তো এই খাঁচাগুলো মূলত কাকাতুয়া বা আফ্রিকান গ্রে প্যারটের সাইজের, অনেক বড়। তো এখানে আমরা সানকুনিউর আর হচ্ছে ক্রিমসন বেরি ব্রিডিং সেটআপে দিয়ে দিলাম। তারই পাশে রয়েছে ইয়েলো সাইডেড কুনুর পাখি, এখানে 6টা জোড়া আছে। তো এই পাখিগুলো কিন্তু আমাদের প্রায় 3 মাস যাবত রেস্টে আছে। এই পাখিগুলোকে আমরা এক এক করে ব্রিডিং সেটআপে দিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওতে অল্প কিছু পাখি দেখাবো, তবে যে পাখিগুলি আপনারা দেখবেন একেবারে কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ। তো স্ক্রিনে যে পেয়ারটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা একটা লাভবার্ড পাখির পেয়ার। আর মিউটেশন দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটি এবং হাই মিউটেশন। এটা হচ্ছে গ্রিন অফলাইন উইং। দুইটা পাখির বডির কালার এবং মার্কিং দেখতে পাচ্ছেন একেবারে সেম টু সেম। যারা ভালো মানের লাভবার্ড পাখি লালন পালন করতে চাচ্ছেন আপনারা এই পেয়ারটা নিতে পারেন। Running pair, male female confirm আছে। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে একদম 19,000 টাকা। আরও একটা পেয়ার দেখতে পাচ্ছেন লাভবার্ড পাখির, এটা হচ্ছে গ্রিন অফলাইন ফিশার। এখানে যে দুইটা পাখি আছে এই দুইটা পাখিও কিন্তু একেবারে সেম টু সেম কালার, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। বর্তমানে এই ধরনের লাভবার্ড পাখির চাহিদা রয়েছে প্রচুর পরিমাণে। লাভবার্ড পাখি খুবই জনপ্রিয়, অনেকেই আছেন লাভবার্ড পাখির খামার করে সফলতা অর্জন করেছেন, অনেকেই লাভবান হয়েছেন। আপনারা যারা লাভবার্ড পাখি লালন পালন করতে চাচ্ছেন আপনারাও শুরু করতে পারেন। লাভবার্ড পাখি বছরে 3 থেকে 4 বার ডিম বাচ্চা করে থাকে, আর এরা প্রতিবারেই 4টা করে 5টা করে ডিম দেয়, বাচ্চা তোলে। অনেক সুন্দর এই পাখিগুলো। তো স্ক্রিনে যে পেয়ারটা আছে এটা হচ্ছে green opaline Fischer, running pair, male female confirm আছে। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র 11,000 টাকা একদম। আপনারা অনেকেই আছেন কুনুর পাখি পছন্দ করেন, তো আমাদের কাছে কুনুর পাখির কালেকশন রয়েছে অ্যাভেলেবেল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন পাইনাপেল কুনুর ডাবল রেড ফ্যাক্টর, অনেক বড় সাইজের একটা পেয়ার। আর এই পাখিগুলো ভিডিও করার সময় ঝুলে থাকে, যার ফলে এদের বুকের নিচটা দেখানো পসিবল না। তো আমি একটা পাখি হাতে নিব, নিয়ে আপনাদেরকে দেখাবো যে বুকের নিচটা কতটা লাল। তো এই যে দেখেন, আমি অলরেডি একটা পাখি হাতে নিয়ে নিলাম, আর বুকের নিচটা লক্ষ্য করতে পারছেন আপনারা, একেবারে টকটকে লাল, ডাবল রেড ফ্যাক্টর, খুবই চমৎকার। মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা যারা কুনুর পাখি নিতে চান এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 12,000 টাকা একদম।
এখানে দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু কুনুর পাখি রয়েছে একটা খাঁচার মধ্যে, আর এগুলো হচ্ছে রেস্টে আছে। এখানে চারটা জোড়া, দুই জোড়া পাইনাপেল কুনুর, দুই জোড়া ইয়েলো সাইডেড কুনুর। এই পাখিগুলো রেস্টে আছে আর এদের বয়স হচ্ছে 3 বছর প্লাস। প্রতিটি পাখি রানিং, ডিম বাচ্চা করা। কুনুর পাখি খুব ভালো ডিম বাচ্চা করে। ইভেন এই পাখিগুলো বাজারজাত করতে পারবেন খুবই সহজে। এদের হ্যান্ড ফিডিং বাচ্চা ছোট থেকে যখন আপনি হ্যান্ড ফিড করবেন, বড় হলে কিন্তু ট্যাম হয়। সো অনেকেই ট্যাম বেবি কিনে নেন 3500, 4000 এরকম করে এক এক পিস বাচ্চা। তো এদের চাহিদা রয়েছে প্রচুর পরিমাণে। তো আপনারা যারা কুনুর পাখি পালতে চান পালতে পারেন। এখানে 4 জোড়া পাখি আছে, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে 11,000 টাকা করে একদম। টপ কোয়ালিটির এক জোড়া সানকুনিওর পাখি রয়েছে, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে, এটা ফুল রানিং। এই পাখিগুলো প্রায় 3.5 বছর বয়স, DNA card available, male female দুইটারই ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন দুইটা পাখির যে বডির মার্কিং কত সুন্দর। অনেক সানকুনিওর পাখি আছে দেখবেন পিঠের উপরে গ্রিন কালারের ভাবটা বেশি থাকে, তো আমাদের কাছে কিন্তু ওইটা না, আমাদের হচ্ছে ইয়েলো কালারের উপরে রেড কালারের ছোঁয়াটা অনেক বেশি, এটাকে রেড ফ্যাক্টর বলে। রানিং পেয়ার, এই পেয়ারটা আপনারা নিতে পারেন, দাম পড়বে মাত্র 48,000 টাকা একদম, সাথে 100% ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। আরও চমৎকার এক জোড়া পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে Indian lutino ringneck, male female দুইটাই আছে এখানে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে। আপনারা যারা ইয়েলো রিংনেট খুঁজছেন ভালো মানের ডিম বাচ্চা করানোর জন্য, আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাল্লাহ। অনেকদিন যাবত আমাদের কাছে এই পেয়ারটা আছে, তো ফিমেলটা কিন্তু ফুল মুডে চলে এসেছে। আশা করছি খুব দ্রুত ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। যারা নিতে চান নিতে পারেন, আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। এই পেয়ারটা আপনারা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 48,000 টাকা একদম। এত ভালো মানের রিংনেট কিন্তু অন্য জায়গা থেকে নিতে গেলে আপনারা 50,000 টাকার উপরে লাগবে। সো আমরা 48,000 টাকায় দিয়ে দিচ্ছি। আমাদের কাছে কুনুর পাখির কালেকশন রয়েছে অ্যাভেলেবেল। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এই পেয়ারটা সম্পূর্ণ আলাদা। এই পেয়ারটা আমরা আলাদা করে রেখেছি। এটা গলার নিচ থেকে লেজ পর্যন্ত টকটকে লাল, ডাবল রেড ফ্যাক্টর দেখতেই পাচ্ছেন, ইয়েলো সাইডেড কুনুর। যারা ভালো মানের 100% লোকাল ব্রিডের কুনুর পাখি খুঁজছেন আপনারা এই পেয়ারটা নিতে পারেন, এটা আপনাদের জন্য বেস্ট হবে ইনশাল্লাহ। আর দুইটা পাখির কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন, একেবারে same to same, male female দুইটাই সেম কালার। আর এই পাখিগুলো ডিম বাচ্চা করা, বর্তমানে রেস্টে আছে পাখিগুলো। আপনারা যারা নিতে আগ্রহী নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 13,500 টাকা একদম, সাথে ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল দুইটারই ডিএনএ কার্ড আছে এবং ব্রিডিং হিস্ট্রি আছে। আমি 100% গ্যারান্টি দিয়ে আপনাদেরকে সবসময় পাখি দিয়ে থাকি। আশা করছি আমাদের কাছে আপনারা কখনোই প্রতারিত হবেন না।
এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লুটিনো রেড আই কোকাটেল পাখি আছে, অনেক বড় সাইজের আর একেবারেই ফ্রেশ, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা কোকাটেল পাখি ভালোবাসেন আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা কিন্তু আমরা ব্রিডিং সেটআপে এখনও দেই নাই, তবে তারা ব্রিডিং করতেছে। আমার কাছে ভিডিও আছে, আপনারা যারা নেবেন আপনারা অবশ্যই ব্রিডিং হিস্টোরি দেখে তারপরে নেবেন। আর তাছাড়া আমাদের প্রতিটি পাখির ক্ষেত্রে কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি থাকছে, আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে পাখি ক্রয় করতে পারবেন। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ৭,০০০ টাকা একদম। আশা করছি সর্বোচ্চ ১৫ দিনের মধ্যে এই পাখি জোড়াটা ডিম দিবে ইনশাল্লাহ। যারা পাখি জোড়া নেবেন আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দ্রুত কল দিয়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ফরপাস পাখি আছে ব্লু কালারের, দুইটা পাখি কত চমৎকার দেখেন। অনেকেই এই পাখিগুলোর সাথে পরিচিত আমরা, তো অনেকেই আবার লালন পালন করছি না, কারণ এই পাখির মর্ম কিন্তু সবাই বোঝে না। তো পরপাস পাখি একটু কম পাওয়া যায়। তো আমাদের কাছে দুইটা পেয়ার আছে, এখানে একটা পেয়ার আরও একটা পেয়ার আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। তবে এখানে যেটা আছে উপরে ওইটা হচ্ছে মেল, আর নিচে যেটা এটা হচ্ছে ফিমেল। খুবই চমৎকার ফুল মোডে আছে, রানিং একটা পেয়ার। যারা নিতে ইচ্ছুক নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ২০,০০০ টাকা, এটা একদম না, যতটুকু সম্ভব কম রাখার চেষ্টা করব। যারা নেবেন অবশ্যই আপনারা কল দিবেন। এইটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, পাশাপাশি খাঁচায় রেখেছি। এখানে হচ্ছে দুই কালারের একটা পেয়ার, গ্রিনের সাথে ব্লু কালারের পেয়ার করা। তবে গ্রিন কালারটা খুবই আনকমন, এটা গ্রিনের মধ্যে ব্লু পাইট কালার, ওটা হচ্ছে মেল, আর ব্লু কালারটা হচ্ছে ফিমেল। খুবই চমৎকার রানিং পেয়ার। এই পেয়ারটাও যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই পেয়ারটাও নিতে পারেন, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এইটাও সেম ২০,০০০ টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা করার সুযোগ রয়েছে। যারা ফরপাস পাখি চিনেন জানেন নিতে ইচ্ছুক শুধু তারাই আমাদেরকে নক দিবেন ইনশাআল্লাহ। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। লাভবার্ড পাখির কালেকশন আমাদের কাছে সব সময় একটু বেশি থাকে, কারণ লাভবার্ড পাখি দেখতে অনেক সুন্দর, সবারই পছন্দের এবং দাম একেবারে হাতের নাগালেই থাকে। লাভবার্ড পাখি ৩-৪ হাজার থেকে শুরু করে ২০-৩০ হাজার টাকাও হয়ে থাকে। তো এখানে আপনারা স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা মিউটেশন হচ্ছে lutino opaline, orange head red eye, একদম চোখগুলো টকটকে লাল, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাখি জোড়া ব্রিডিং করতেছে, সর্বোচ্চ ১২ থেকে ১৫ দিনের মধ্যে ডিম দিবে, আমি গ্যারান্টি, 100% গ্যারান্টি। এটা ব্রিডিং করতেছে, আপনারা যারা নেবেন অবশ্যই ব্রিডিং হিস্টোরি দেখে শুনে তারপরে আপনারা নেবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চেষ্টা করবেন আমাদের খামারে আসার জন্য। আমাদের এখানে আসলে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা একদম। এখানে বর্তমানে ব্রিডিং সেটআপে আরও এক জোড়া লাভবার্ড পাখি দিয়ে রেখেছি, আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারবেন। আমরা সব সময় ব্রিডিং পেয়ারগুলো সেল করে থাকি আর ভালো মানের পাখিগুলো আপনাদেরকে দিচ্ছি। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে green opaline Fischer olive colour, কালারটা একেবারেই রেয়ার মাশাআল্লাহ। দুইটা পাখি একেবারে সেম টু সেম, দেখতে অসাধারণ।
আপনারা যারা ভালো মানের হাই মিউটেশনের লাভবার্ড পাখি খুঁজছেন আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারেন। তো এই পাখিগুলো আমরা 12-13 হাজার টাকা করে সেল করে থাকি। আজকের জন্য এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা। কেউ কোনো রকম দাম দর করবেন না, যেটা একদম বলে দিচ্ছি ওইটা একদমই নিতে হবে। আর যেখানে আলোচনা করার অপশন রয়েছে সেখানে আপনারা আলোচনা করতে পারবেন। তো এই পেয়ারটা অবশ্যই 11,000 টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। ব্লু কালারের লাভবার্ড পাখিগুলো একটু বেশি সুন্দর। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লু ফিশার লাভবার্ড পাখি আছে একটা পেয়ার। এটা হচ্ছে new adult, male female confirm আছে। আপনারা যারা নেবেন 100% গ্যারান্টি সহকারেই কিন্তু নিতে পারবেন। এটা নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। খুবই চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে 8,000 টাকা একদম। আমরা সব সময় লোকাল ব্রিডের পাখিগুলো আপনাদেরকে দিচ্ছি, যে পাখিগুলো আপনাদের কাছে গিয়ে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরও গাঢ় ব্লু কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি। এইটার মিউটেশন হচ্ছে violet double factor, violet max. দেখতে পাচ্ছেন একেবারে গাঢ় নীল কালার। এই ধরনের পাখি কার না পছন্দ, সবারই পছন্দের। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রানিং, মেল ফিমেল কনফার্ম আছে, রানিং পেয়ার, সাথে ডিম বাচ্চাও গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। যারা ব্লু কালারের লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা এই ভায়োলেট ডাবল ফ্যাক্টর এই পেয়ারটা নেবেন। একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 9,000 টাকা একদম। এই পাখিগুলো কিন্তু সব সময় দেখবেন দোকানে যান অথবা যেখানেই যান না কেন 12-13 হাজার টাকা দাম হয়ে থাকে। তো আজকে আমরা দিচ্ছি মাত্র 9,000 টাকায়। আরও টপ কোয়ালিটির একজোড়া লাভবার্ড পাখি আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ব্রিডিং সেট আপ থেকে। এই পেয়ারটা গত ভিডিওতে আপনারা দেখেছেন, এটা হচ্ছে গ্রিন অফলাইন ইউইং। এর আগেও একটা পেয়ার দেখাইছি। সো এইটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। এই পেয়ারটা দেখেন কত অ্যাক্টিভ মাশাআল্লাহ, আর কালার দেখেন অসাধারণ, যেই কেউ এদের প্রেমে পড়ে যাবেন, এত চমৎকার। যারা হাই মিউটেশনের লাভবার্ড পাখি পালেন আশা করছি এই পেয়ারটা আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন এখানে খড়ি দেওয়া আছে, নেস্টিং দেওয়া আছে, এগুলো বক্সে তারা নিয়ে যাচ্ছে। খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 20,000 টাকা। কেউ কোনো রকম দাম দর করবেন না। যারা ভালো মানের পাখি খুঁজছেন শুধু তারাই আমাদেরকে নক দিবেন ইনশাল্লাহ। আশা করছি পাখি আমাদের কাছ থেকে নিলে আপনারা জিতবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, দুইটার কালার একটু ব্যতিক্রম, তবে লাইন ফিশার, দুইটাই লাইন ফিশার। একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। রানিং পেয়ার, গ্রিন কালারটা মেল, ইয়েলো কালারটা হচ্ছে ফিমেল। দুইটা পাখি ঠোঁটের কালার দেখেন পাকা মরিচের মতো টকটকে লাল, খুবই সুন্দর। আশা করছি এই লাভবার্ড পাখি জোড়া আপনাদের পছন্দ হবে। অনেক সুন্দর একটা পেয়ার রানিং। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 5,500 টাকা একদম।